পীর যে আমার, ওরে জিন্দা অলি কামালউদ্দিন শাহ আমার, তুলনা নাই জগতে।
क्या बात है।
আর বাচ্চু সাবরি পীরের গোলাম আজ বলে ইছাপুরবাসী কে কি কে আমি কামালউদ্দিন শাহ বাবার সুরাতে, কামালউদ্দিন শাহ বাবার সুরাতে, আমি কামালউদ্দিন শাহ বাবার সুরাতে কামলিওয়ালা পেয়েছি। ও আমি পীরের সুরাতে কামলিওয়ালা পেয়েছি। আর কদম চুমে তার, ওগো কদম চুমে তার ইমান পাকা করেছি। কদম চুমে তার ইমান পাকা করেছি।
কদম চুমে তার ইমান পাকা করেছি, কদম চুমে তার ইমান পাকা করেছি, কদম চুমে তার ইমান পাকা করেছি।
আমার পীরের সুরাতে, আমার পীরের সুরাতে,
পীরের সুরতে আমার পীরের সুরতে,
আমার পীরের সুরাতে কামলিওয়ালা পেয়েছি।
পীরের সুরতে কামলিওয়ালা পেয়েছি,
আমার পীরের সুরাতে কামলিওয়ালা পেয়েছি। আর কদম চুমে তার, ওগো কদম চুমে তার ইমান পাকা করেছে। কদম চুমে তার ইমান পাকা
পাকা করেছি, কদম চুমে তার ইমান পাকা করেছি, কদম চুমে তার ইমান পাকা করেছি, কদম চুমে তার ইমান পাকা করেছি।
ও আমার পীরের সুরাতে কামলিওয়ালা পেয়েছি।
আমার পীরের সুরতে কামলিওয়ালা পেয়েছি, পীরের সুরতে কামলিওয়ালা পেয়েছি,
আমার পীরের সুরাতে কামলিওয়ালা পেয়েছি। আর কদম চুমে তার আমরা সব ইমান পাকা করেছি। রোজা রাখলে নামাজ পড়লে ইমান পাকা হয় না। কি আমি মুর্শিদের সুরাতে জিন্দা কোরআন পেয়েছি।
মুর্শিদের সুরাতে জিন্দা কোরআন পেয়েছি,
শামসুদ্দিন শাহ পিয়ার সুরাতে জিন্দা কোরআন পেয়েছি। আর তিলাওয়াত করে, ওগো তিলাওয়াত করে এ ইমান পাকা করেছে। তিলাওয়াত করে ইমান পাকা করেছে।
তিলাওয়াত করে ইমান পাকা করেছি, তিলাওয়াত করে ঈমান পাকা করেছি, তিলাওয়াত করে ঈমান পাকা করেছি, তিলাওয়াত করে ঈমান পাকা করেছি।
ও কিছু মানুষ, আমার হুজুর বলছিলেন মিলাদে, বাহাত্তর দল আর তিয়াত্তর ফেরকা, ওরা বলছে আমরা জান্নাতে যাব, কিন্তু আমরা বলছি আমরা জান্নাতে যাব না, তোরা জান্নাত নিয়ে হুড়োহুড়ি কর। কেন? কোন উর্দু কবি বলছেন जन्नत कभी ना लूंगा, ये अपना वसूल है, और जन्नत हमारा शमसुद्दीन पिया के कदमों के धूल है।
বেশক।
ও তোমরা ফতুয়া দিও না,
ফতোয়া দিও না, তোমরা ফতোয়া দিও না,
তোমরা ফতুয়া দিও না, আমাদের কাফের বলো না, আর গোবিন্দপুর দরবার মোদের কাবা মদিনা,
গোবিন্দপুর দরবার মোদের কাবা মদিনা, গোবিন্দপুর দরবার মোদের কাবা মদিনা, গোবিন্দপুর দরবার মোদের কাবা মদিনা,
গোবিন্দপুর দরবার মোদের। ও তোমরা ফতুয়া দিও না,
ফতোয়া দিও না,
আমাদের কাফের বলো না, আর গোবিন্দপুর দরবার আমাদের ভাইরে কাবা মদিনা। কে আমি পীরের মেখানায়, আমি পীরের মেখানায়,
পীরের মেখানায়, আমি পীরের মেখানায়,
আমি পীরের মেখানায় সারা বন তোরা খেয়েছি,
পীরের মেখানায় সারা মন দৌড় পেয়েছি, পীরের মেখানায় সারা দৌড় পেয়েছি,
আমি পীরের মেখানায় সারা বন তোরা খেয়েছি। আর কদম চুমে তার, ও গো কদম চুমে তার ইমান পাকা করেছি, কদম চুমে তার ইমান
করেছি, কদম চুমে তার ঈমান পাকা করে, ঈমান পাকা করেছি, ঈমান পাকা করেছি।
ও বলুন দাদা, মেহেরবানি, অন্তত মনিটরটা বাড়ান, কেন ভোকাল না হলে আমি শুনতে পাবো না কিছু। ও আল্লাহর বন্ধু নবীজি,
আল্লাহর বন্ধু নবীজি,
নবীর বন্ধু হয় ফকির,
নবীর বন্ধু হয় ফকির।
পয়গম্বরের মার্তাবা বড় না ফকিরের মার্তাবা বড়? হুজুর কামাল উদ্দিন শাহ রহমতুল্লাহ উনি একদিন মিলাদ পাকে বলছেন, কি শুনেছিলাম আজ থেকে আমি দশ বছর আগে, এই কথাটা আমার এখনো মনে আছে। তো মুসা পয়গম্বরকে আল্লাহ বলছেন, মুসা তুমি যাও খিজিরের কাছে জ্ঞান অন্বেষণ করো। কেন খিজির হচ্ছে আল্লাহর ফকির। আল্লাহ গোশত খেতে চেয়েছিল, মুসা প্লেট নিয়ে দুয়ারে দুয়ারে গিয়েছিল গোশত আনতে। তখন আল্লাহ বলেছিল, মুসা তুমি তো আমার পয়গম্বর, তুমি আমাকে দিতে পারোনি, কিন্তু তুমি যা পারলে না একটা ফকির সে দিতে পারলো। এই জন্য ফকিরের মাল জমা থাকে আল্লাহরই ঘরে, আল্লাহ জানা পারে দিতে ফকির তা পারে।
क्या बात है।
ও আল্লাহর বন্ধু নবীজি, নবীর বন্ধু হয় ফকির, আর হাকিকাতে পীর যে আমার আল্লাহর তসবিহ, হাকিকাতে পীর যে আমার আল্লাহর তসবিহ,
হাকিকাতে পীর যে আমার আল্লাহর তসবিহ, হাকিকাতে পীর যে আমার আল্লাহর ফকির, পীর যে আমার আল্লাহর ফকির।
ও আল্লাহর বন্ধু নবীজি,
আল্লাহর বন্ধু নবীজি,
নবীর বন্ধু হয় ফকির, আর হাকিকাতে মুর্শিদ আমার শামসুদ্দিন সাফিয়া আমার মৌলা হুসেন পাকের তসবিহ। আমি মুর্শিদকে পেয়ে আখেরের উকিল পেয়েছি,
মুর্শিদকে পেয়ে আখেরের উকিল পেয়েছি,
আমি মুর্শিদকে পেয়ে আখেরের উকিল পেয়েছি। কদম চুমে তার, কদম চুমে তার ইমান পাকা করেছি,
কদম চুমে তার ইমান পাকা করেছি, কদম চুমে তার ইমান পাকা করেছি, কদম চুমে তার ইমান পাকা করেছি, কদম চুমে তার ইমান পাকা করেছি।
ও আমার পীর রুবারু, আমার পীর রুবারু,
আমার পীর রুবারু, আমার পীর রুবারু, আমার পীর রুবারু, পীর রুবারু, আমার পীর রুবারু।
ওরে পর্দা করে নবী আমার ফিরে এসেছে,
পর্দা করে নবী আমার ফিরে এসেছে, পর্দা করে নবী ফিরে এসেছে।
ওরে পর্দা করে নবী আমার, মওলা হুসেন আমার, মওলা আলী আমার, খাজা পিয়া আমার ফিরে এসেছে। আর শামসুদ্দিন স্যার সুরাতে ধরা দিয়েছে। আমার পীর লুবারু,
পীর রুবারু, আমার পীর রুবারু, আমার পীর রুবারু,
পীর লুবারু,
আমার পীর রুবারু, আমার পীর রুবারু, আমার পীর রুবারু, পীর রুবারু, আমার পীর রুবারু, পীর রুবারু, আমার পীর রুবারু, পীর রুবারু, আমার পীর রুবারু।
ও রোজা নামাজ হজর যাকাত যতই তোমরা করো,
রোজা নামাজ হজ যাকাত যতই তোমরা করো, রোজা নামাজ হজ যাকাত যতই তোমরা করো,
ওরে রোজা নামাজ হজর যাকাত যতই তোমরা করো,
রোজা নামাজ হজ যাকাত যতই তোমরা করো, রোজা নামাজ যাকাত যতই তোমরা করো,
রোজা নামাজ হজর যাকাত যতই তোমরা করো, সব ইবাদত মাটি হবে পীর যদি না ধর। আমার পীর লুবারু, আমার পীর লুবারু, আমার পীর লুবারু, আমার পীর লুবারু,
পীর রুবারু, আমার পীর রুবারু, পীর রুবারু, আমার পীর রুবারু, পীর রুবারু, আমার পীর।
ও আসমানেতে চাঁদ সূরজ থাকবে যতদিন,
আসমানেতে চাঁদ সূরজ থাকবে যতদিন, আসমানেতে চাঁদ সূরজ থাকবে যতদিন।
ভাই একটা হক কথা বলে যাচ্ছি, আজ থেকে পনেরো বছর আগে আমি ইছাপুর গ্রামে এসেছিলাম। তো এখানে যারা পীর ভাই আছেন এরা উরুস করলে চিন্তা করতো যে কি করে কাওয়ালের টাকা পেমেন্ট করবো সকালে। যেটা হক কথা বলছি, আমি এসেছি তখন আমার হুজুর কামালউদ্দিন শাহ পিয়া হায়াতে ছিলেন, আর একটা মালিক মাটির ঘরে উনি বসতেন, আমরাও থাকতাম। আর আজকে সেই ইছাপুর গ্রাম বেশক বাগে জান্নাত করে দিয়েছেন আমার পীর মুর্শিদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার কামালউদ্দিন শাহর কৃপায় আর আমার শামসুদ্দিন শাহর দয়াতে আজকে ইছাপুর গ্রাম সোনার মদিনা তৈরি হয়ে গেছে। কেন? যেখানে আমার পীর থাকে সেটাই হচ্ছে মদিনা। আজ ঘরে ঘরে একটাই কথা শুনতে পাচ্ছি আমি, আমার শামসুদ্দিন শাহ জিন্দাবাদ, আমার নাজিমুদ্দিন শাহ জিন্দাবাদ। তাই ওরে আসমানেতে চাঁদ সূরজ থাকবে যতদিন, আর ইছাপুরে চিশতিয়া উরুস হবে ততদিন। আমার পীর রুবারু,
আমার পীর রুবারু,
ও আমার পীর রুবারু, আমার পীর রুবারু, পীর রুবারু, ও আমার পীর রুবারু, আমার পীর রুবারু, আমার। ওরে আসমানেতে চাঁদ সূরজ থাকবে যতদিন,
আসমানেতে চাঁদ সূরজ থাকবে যতদিন, আসমানেতে চাঁদ সূরজ থাকবে যতদিন,
ওরে আসমানেতে চাঁদ সূরজ থাকবে যতদিন, আই হিন্দুস্তানে আমার কামালউদ্দিন স্যার ঝান্ডা উড়বে ততদিন। আমার পীর রুবারু, আমার আমার পীর রুবারু, আমার পীর রুবারু।
পীর রুবারু, পীর রুবারু, পীর রুবারু, আমার পীর রুবারু, পীর রুবারু, আমার পীর রুবারু, পীর রুবারু, আমার পীর রুবারু।
ও কিরকম হুজুর বাবু মেহরবানি, আমার হুজুর এসেছেন, লোক দেখানা কাছে যে দুবার সালাম করে নিলাম, একশো টাকা নাজরানা দিলাম, এটা মুরিদ নয়, মুরিদের সম্পর্ক আত্মার সঙ্গে আত্মা। তাই পীর আর মুরিদ, মুরিদ আর পীর এক দেহে দুই জান।
পীরার মুরিদ মুরিদ পীর এক দেহে দুই জান, পীরার মুরিদ মুরিদ পীর এক দেহে দুই জান।
কেন? तेरी हुस्न मेरी निगाह में बा खुदा खुदा की किताब है, और तेरी बंदगी तो अलग रही, तुझे देख लेना सवाब है।
बेशक
ऐ मेरे शमसुद्दीन शाह पिया कि तेरे करम से तो मेरा कारबार चलता है और तेरे टुकड़ों से मेरा खानदान बनता है। वो मुझ में बोलता मैं नहीं हूँ, वो मुझ में बोलता मैं नहीं हूँ, और वही जलवा नुमा है मैं नहीं हूँ, वही जलवा नुमा है मैं नहीं हूँ।
हाय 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 हाय, क्या बात है।
কবি বলছেন কি, পীর আর মুরিদ, মুরিদ আর পীর এক দেহে দুই জান।
পীরার মুরিদ মুরিদ পীর এক দেহে দুই জান, পীরার মুরিদ মুরিদ পীর এক দেহে দুই জান,
ওরে পীর আর মুরিদ, মুরিদ আর পীর এক দেহে দুই জান।
পীরার মুরিদ মুরিদ পীর এক দেহে দুই জান, পীরার মুরিদ মুরিদ পীর এক দেহে দুই জান।
দশ লক্ষ টাকা খরচা করে ছেলেকে ইঞ্জিনিয়ার করুন, আপনি যখন মরে যাবেন বলবে ছেলে বলবে বাবা তাড়াতাড়ি কবরস্থানে নিয়েছো, কিন্তু এই দুনিয়ায় হচ্ছে আমার পীর আর ওই দুনিয়ায় হচ্ছে আমার পীর।
বেশ।
কেন? খোদা মেহশর মে पूछेगा বান্দা দুনিয়া সে क्या লায়া है? বলবে ত্রিশটা রোজা রেখেছি তো নিজের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি নিজের জন্য, বেটা আমার জন্য কি এনেছিস? खुदा महशर में पूछेगा बंदा दुनिया से क्या लाया है, तो मैं बेशक कह दूंगा मेरा शमसुद्दीन साहब पिया की तस्वीर लाया है।
বেশ, সুবহানাল্লাহ।
আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমি কিছুই করতে পারিনি, রোজা রাখতে পারিনি, নামাজ পড়তে পারিনি, আমি তোমার হাবিবের পূজা করেছি, আমি তোমার হাবিবের পূজা করেছি। তাই পীর আর মুরিদ, মুরিদ আর পীর এক দেহে দুই জান।
পীরার মুরিদ মুরিদ এক দেহে দুই জান, পীরার মুরিদ মুরিদ এক দেহে দুই জান।
আর বাপের সাথে বেটার যেমন রক্তের আছে টান, আমার পীর রুবারু, আমার পীর রুবারু, ও আমার পীর রুবারু, আমার পীর রুবারু।
পীর রুবারু, পীর রুবারু, পীর রুবারু, আমার পীর রুবারু, পীর রুবারু, পীর রুবারু, আমার পীর রুবারু, পীর রুবারু, পীর রুবারু।
ও ফুলকে সবাই ভালোবাসে হাতের মুঠোয় রেখে,
ফুলকে সবাই ভালোবাসে হাতের মুঠোয় রেখে, ফুলকে সবাই ভালোবাসে হাতের মুঠোয় রেখে,
ফুলকে সবাই ভালোবাসে হাতের মুঠোয় রেখে,
ফুলকে সবাই ভালোবাসে হাতের মুঠোয় রেখে, ফুলকে সবাই ভালোবাসে।
ও আমার শামসুদ্দিন সাপিয়া, ও আমার নাজিমুদ্দিন সাপিয়া, ফুলকে সবাই ভালোবাসে হাতের মুঠোয় রেখে, দয়াল আমি তোমায় ভালোবাসি দিলের মাঝে রেখে। আমার পীর রুবারু, আমার পীর রুবারু,
আমার পীর রুবারু, পীর রুবারু, পীর রুবারু, পীর রুবারু, আমার পীর রুবারু, আমার পীর রুবারু।
ও আল্লাহ হয় যে নিরাকার,
ওই যে নিরাকার।
শরিয়াতে বলছে আল্লাহকে দেখা যায় না, আমি বলছি ভাই হ্যাঁ আল্লাহকে দেখা যায় না, কিন্তু আমি দেখি কি আল্লাহ হয় যে নিরাকার, এটা সবাই জেনেছে,
হক হক হক।
দুনিয়ার লোক সবাই জানে আল্লাহ নিরাকার, কি শরিয়ত মারফত হাকিকত তারিকাত, কিন্তু আল্লাহ হয় যে নিরাকার এটা সবাই জেনেছে। আর পীরের সুরত খোদার সুরত কজন চিনেছে? পীরের সুরত খোদার সুরত
কজন চিনেছে? পীরের সুরত খোদার সুরত
কজন চিনেছে?
পীরের সুরত খোদার সুরত কজন পীরের সুরত খোদার সুরত কজন চিনেছে, পীরের সুরত খোদার সুরত কজন চিনেছে, পীরের সুরত খোদার সুরত কজন চিনেছে।
আল্লাহ হয় যে নিরাকার, এটা সবাই জেনেছে। আর আমার শামসুদ্দিন শাহ বাবার সুরাত, খাজার সুরাত, ওরে ভাই কজন চিনেছে? আমি মুর্শিদের রূপে সাজিদ চিনতে পেরেছি,
মুর্শিদের রূপে সাজিদ চিনতে পেরেছি,
আমি মুর্শিদের রূপে সাজিদ চিনতে পেরেছি। আর কদম চুমে তার, ওগো কদম চুমে তার ইমান পাকা করেছি,
কদম চুমে তার ইমান পাকা করেছি, কদম চুমে তার ইমান পাকা করেছি, কদম চুমে তার ইমান পাকা করেছি, কদম চুমে তার ইমান পাকা করেছি, কদম চুমে তার ইমান পাকা করেছি।
আমি মুর্শিদের রূপে সাজিদ চিনতে পেরেছি,
মুর্শিদের রূপে সাজিদ চিনতে পেরেছি,
আমি মুর্শিদের রূপে সাজিদ চিনতে পেরেছি। কদম চুমে তার ইমান পাকা করেছি,
ইমান পাকা করেছি।